হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি মমতাস লাইফস্টাইলে। সেদিনকে গেছিলাম হচ্ছে গিয়ে তোমার আমাদের এক ক্লায়েন্টের বাড়িতে। ক্লায়েন্টের বাড়িতে হচ্ছে মা সারদা মায়ের প্রতিষ্ঠিত দিবস ছিল সেই উপলক্ষে। তো সেই উপলক্ষে আমরা রেডি হয়ে তারপরে মা সারদা মায়ের ওখানে গেছিলাম। এই হচ্ছে সেই মন্দির, ভেতরে সারদা মা আছে, মানে বাবা আছে, মানে সে রাধাকৃষ্ণ এগুলো সবাই আছে। এখানে যজ্ঞ হচ্ছিলো, পুজো হচ্ছিলো তখন, তখনই আমরা গেছিলাম। তো তারপরে আমরা একটু পুজোটাকে একটুখানি ক্যাপচার করেছি, মানে যতটা পেরেছি ততটা ক্যাপচার করতে পেরেছি। তারপরে আমরা সবাই গেছিলাম, আমার বাড়ির সবাই গেছিলো। মানে আমার বাড়ির সবাই বলতে আমার বাপের বাড়ির সবাই, আমার মা, আমার ছোটো মামা, আমার ছোটো মামি, তারপরে তোমাদের দাদা ভাই গেছিলো, আমি গেছিলাম, তারপরে আমার এক বোন গেছিলো, বোন ফ্রেন্ড কাম বোন, ওই বোন গেছিলো, মামা গেছিলো, আর সবাই অনেকেরই ইনভাইট ছিল ওখানে। তো সবাই মানে সবারই ইনভাইট ছিল, যেহেতু সবাই ওখানে যেতে পারিনি, আমার বাবারও ইনভাইট ছিল, যেহেতু বাবাও সেই মুহূর্তে যেতে পারেনি। তো আমরা সবাই মিলে গেছি, একটু আনন্দ করলাম, গিয়ে দেখছি যে না পুজো হচ্ছে, এত ভালো লাগছিলো না সেই দিনকে, মানে কি বলবো, পুজোটা দেখতেও এত ভালো লাগছিলো। যজ্ঞ হচ্ছিলো, যজ্ঞ তো তোমরা জানোই বন্ধুরা কতটা দেখতে মানে একটা ভালো লাগে না পুজোর দিনে একটা যজ্ঞ হচ্ছে, যজ্ঞটা মানে একটা ভালো লাগে যে না সবারই যে না পুজোটা যাতে একটু সুষ্ঠুভাবে হয়ে যায়, সবাই সেটাই চায় না। তো আমরাও সেটাই চেয়েছি যে না ভালো মতো পুজোটা কেটে যাক। এই যে এখানে দেখো মা সারদা রয়েছে, বাবা রয়েছে, রাধাকৃষ্ণ রয়েছে, শিব ঠাকুর সবাই রয়েছে। এই যে তোমাদের দাদা ভাই, আমি আর একটা পুচকি বোন এখানে। তারপরে হচ্ছে কি এই যে আমার সোনামা, আমি আর ওই বোনটা ছিল। তারপরে আমার সোনামায়ের সাথেও আমি একটুখানি ছবি তুলেছি। এখানে আমি আর কোনো ভিডিও নিতে পারিনি বন্ধুরা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, লাইক কমেন্ট আর শেয়ার করে দিও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানে আমিও একটু ছবি তুলেছি। তারপরে এখানে মা, মামি, ছোটো মামি, তারপরে আমার ছোটো মামা সবাই ছিল এখানে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।